আজ রু ফেরি মানবের মাঝে চলেছে গরজি চলেছে নিবিড় সাজে হৃদয়ে তাহার নাচিয়া উঠিছে ভীমা ধাইতে ধাইতে লোক করে চলে সীমা কোন তাড়নায় মেঘের শহীদ মেঘে বক্ষে বক্ষে মিলিয়া বজ্র বাজে রু ফেরি মানবের মাঝে পুঞ্জে পুঞ্জে দূর সুদূরের পানে দলে দলে চলে কেন চলে নাহি জানে জানে না কিছুই কোন তলে গভীর শ্রাবণে গলিয়া পড়িবে জলে নাহি জানে তার ঘন সমারোহে কোন সে ভীষণ জীবন মরণ রাজে বর্ষা রূপের মানবের মাঝে ঈশান কোণেতে ওই যে ঝড়ের বাণী গুরু গুরু রবে কি করিছে কানাকানি দিগন্তরালে কোন ভবিতব্যতা তিমিরে বহে ভাষাহীন ব্যথা কালো কল্পনা নিবিড় ছায়ার তলে ঘনায় উঠছে কোন আসন্ন কাজে বর্ষারূপেরি মানবের মাঝে